নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আছি রায়দিঘিতে। আর রায়দিঘি যেখানে আমরা আছি একটা দশ বিঘা ফিশারিতে, যেখানে বাগদা চিংড়ির যে কালচার আমরা নিয়ে আলোচনা করছি দু হাজার চব্বিশ সাল, সতেরো সাল থেকে এই অবধি, চব্বিশ সাল অবধি, আজকে পঁচিশ সালে আমরা পদার্পণ করেছি। এই পঁচিশ সাল অবধি কিন্তু আমরা যেটা করেছি সেটা হচ্ছে মানুষকে একটা জিনিস বোঝানোর চেষ্টা করেছি, একটা চেম্বারে মাছ রেখে তারপরে বড় জায়গা দেওয়ার জন্যে। আমি পাশাপাশি একটা চেম্বার আপনাকে রাজীববাবুকে দেখিয়ে দিতে বলবো। এই যে চেম্বারটা দেখতে পাচ্ছেন, এই চেম্বারটাই কিন্তু মাছ ছেড়ে রাখা হয়েছে। এখানে কত হাজার মাছ ছাড়া রয়েছে দাদা? পঞ্চান্ন হাজার মাছ ছাড়া রয়েছে। এই মাছটা এখানে রেখে এখানে কিন্তু ভাইরাস গার্ড থেকে শুরু করে সমস্ত ট্রিটমেন্ট করা হচ্ছে। এইবার বড় জায়গায় দেওয়া হবে। এই বড় জায়গাটা কিন্তু সবে এখন জল তোলা হলো, তুলে কিন্তু এখানে কিন্তু মেডিসিন করা হলো। কিন্তু মাছ যখন ছাড়া হয়েছে এক মাস আগে, কিন্তু এক মাস পরে গিয়ে এখানে মেডিসিন করিয়ে তারপর কিন্তু জল তোলা হলো। জলটা আজকে দেখতে পাচ্ছেন ফিশারি পুরোটা আমি দেখিয়ে দিতে বলছি রাজীববাবুকে, পুরোটা দেখুন। এবং সুন্দর একটা কালচার আমরা করছি রায়দিঘিতে, এবং পিওর অর্গানিকের ওপরে মাটি থেকে আমরা তৈরি করছি, সয়েল পাওয়ার দিয়ে তৈরি করছি, সয়েল পাওয়ার দিয়ে তৈরি করছি এবং সাথে সাথে সমস্ত মেডিসিন দিয়ে।
হুম মাছ
আজকের মাছটা আপনাদেরকে দেখাবো। ডাক্তারবাবু যে কটা ধরে রেখেছিল হাত থেকে বেরিয়ে গেছে।
আসলে ভালোই লাগছে, জোরে ধরতেও পারছি না।
আরেকটা আরেকটা পেয়েছেন?
আমার কাছে আমার কাছে আমার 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 কাছে।
এই দেখুন মাছ দেখুন ফ্রেন্ডস, অলরেডি বাগদা চিংড়ি তৈরি হয়ে গেছে, কেমন লেভেলের তৈরি হয়ে গেছে।
এটা কত দিনের?
এই বাগদা চিংড়ি কিন্তু আবার জলে পড়লে কিন্তু এর তিন ডবল গ্রোথ নেবে বড় জায়গায় গেলে, যেহেতু ছোট জায়গায় রয়েছে। আসুন আমাদের দাদা চেক করছে, আমরা আরো দেখবো। এই ঘাসের মধ্যে কিন্তু মাছ কিন্তু ছাড়া রয়েছে চেম্বারের মধ্যে। আর এই চেম্বার থেকে কিন্তু এই দেখুন, এই চেম্বার থেকে কিন্তু এবার ছাড়া হবে এই মাছটা কিন্তু ফিশারিতে। এবং এটা কিন্তু পুরো মাছটা কিন্তু দেশি মাছ এবং নদীর মাছ। এই নদীর মাছটা কিন্তু চিংড়ি এক মাস বয়সের পরে এই মাছটা কিন্তু এখন ছাড়া হবে আপনার এই বড় ফিশারিতে। তো আপনার আমি ক্লোজলি দেখিয়ে দিতে বলবো রাজীববাবুকে, আমাদের ডাক্তারবাবু দেখছে, ডাক্তারবাবু এই প্রথম মাছ দেখা, ওনার এই প্রথম।
হ্যাঁ।
দেখুন মেডিসিন দিয়ে বাগদা চিংড়ি করলে বাগদা চিংড়ি কিন্তু হয় ফ্রেন্ডস, সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এই মাছটা এবার এই বড় ফিশারিতে কিন্তু আমরা ছাড়বো। এই দেখতে পাচ্ছেন এই পুরো বড় ফিশারিটা, যেটা দশ বিঘা জায়গা, এখানে কিন্তু আমরা পুরো মাছটা ছাড়বো। এই মাছটা যেটা এখানে কিন্তু আমরা একসঙ্গে রেখেছি, ঠিক আছে।
ছেড়ে দিন না কেউ।
তো এই মাছটা যাতে আগামী দিনে এর কি রেজাল্ট হলো প্রতি দশ দিন অন্তর অন্তর আপনার কাছে তুলে ধরতে পারি। একটা রেজাল্ট আপনাদেরকে আমি দেখালাম, এবার এরপরেও আমরা আপনাদেরকে দেখাবো। কালার হেভি হ্যাঁ
একটু একটু না, দারুণ
হুম, একদম। হুম,
হ্যাঁ, মাছের চটপটা নিয়ে দুর্দান্ত লেভেলের।
শেখাতে নিতে।
হুম। তো ফ্রেন্ডস, এখানে সমস্ত মেডিসিনগুলো ইউজ করা হচ্ছে, যেমন সয়েল পাওয়ার থেকে শুরু করে ভিটাম্যাক্স থেকে শুরু করে এবং সমস্ত কিছু দেওয়ার পরে তারপর কিন্তু জল তোলা হয়েছে, দেখতে পাচ্ছেন। এবার চেম্বার থেকে কিন্তু মাছটা এতে ছেড়ে দেওয়া হবে। মাছের রেজাল্ট আপনাদেরকে তুলে ধরলাম। এরপর আপনারা কমেন্ট করবেন, আর আপনারা যদি এই পদ্ধতিতে চাষ করতে চান অবশ্যই জানাবেন। এখনও দেরি হয়ে যায়নি, মাটির থেকে রেডি করুন এবং আপনার জল কালচার মাটি কালচার করেই কিন্তু শুরু করুন। Thank you so much, সবাই ভালো থাকুন। আরও যদি কোনো ভিডিও থাকে রায়দিঘিতে তুলে ধরবো আপনাদের কাছে। নমস্কার।